দিন নামাজ পড়ার কি প্রয়োজনীয়তা আছে? সেটার যদি প্রয়োজনীয়তা থাকে তাহলে গীতা পাঠেরও প্রয়োজনীয়তা আছে। এসব অপ্রাসঙ্গিক কথাবার্তা, এসকেপ রুট উনি খুঁজছেন।
মুখ্যমন্ত্রী সবাই মানে একটা কৃষ্ণনগর সভা থেকে এইভাবে কথা বলছে এবং তিনি বলছেন কে আমিষ খাবেন কে নিরামিষ খাবেন বিজেপি ঠিক করে দেবে।
দেখুন, এটা তো বিজেপি ঠিক করে দেয়নি, এটা ওনার অপপ্রচার। বিজেপি কারোর খাদ্যাভ্যাস নিয়ে কোনো কথা বলবে না।
একটা বিষয় হচ্ছে
আজকে আদালত তাদের তিনজনকে
জামিন দিয়ে দিয়েছে, জামিন দিয়ে দিয়েছে।
তারা মামলাটা যে মিথ্যা ছিল সেটা আজকে প্রমাণ হয়ে গেছে।
না, এইভাবে সক্রিয় পুলিশের সক্রিয়তা নিয়ে কীভাবে
আসলে মুসলমানদের দেখলে জিভ দিয়ে জল পড়ে, ভোট পেতে হবে, তার জন্যই কাণ্ড কারখানা।
এই
পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ হবে না, হতে দেওয়া যাবে না।
এর পেছনে কোনো চক্রান্ত আছে?
সে তো ভবিষ্যৎ বলবে, কিন্তু বাবরি মসজিদ হতে দেওয়া যাবে না পশ্চিমবঙ্গে।
তিনি তো হুঙ্কার দিচ্ছে 22 তারিখের পর এক একটা।
কে কি বলছে ঠিক আছে, আমি আপনাকে বাস্তবটা বললাম, বাকি কি চক্রান্ত আছে না আছে তদন্ত হলে বোঝা যাবে।
তিনি বলছেন যে আমি এক মিমের সঙ্গে এ করে জোট বেঁধে আমি
কে কি করবেন আমরা জানি না, বাবরি মসজিদ হতে দেওয়া যাবে না।
বাংলা কি রসদ পাবে হুমায়ুন কিংবা মিম পার্টি?
সেটা সব ভবিষ্যৎ বলবে, কিন্তু এই বাবরি মসজিদ হতে দেওয়া যাবে না।
ঠিক আছে।